গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সকাল বাজে 7টা। আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেল, কারণ ছোট মেয়েকে নিয়ে আর উঠিনি এত সকালবেলা। তো এখন কাজ করব। কালকে রাতে কিচ্ছু করে রাখিনি, না মাজা ঘষা করে রেখেছি, না লেপা মোছা করে রেখেছি, কিচ্ছু করিনি। তো আজকে সকালবেলা করব, দেখি। তো চলো ফটাফট কাজগুলো করে নিই। সবার আগে দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। চলো এখন ঘরটাকে এই যে ঝাড় দিয়ে নিব।
সমস্ত উঠান বাড়িঘর তো ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু এদিকে দেখো বারান্দাটাকে এদিকে মুছে নিচ্ছি। ঘরগুলোকে আর মুছলাম না, ঘরগুলো না একদিন পর পর মুছে নেই। কারণ কেন বলো তো, যেহেতু আমরা দুটো লোক থাকি, দুটো লোকের তো বেশি পায়ের ছাপ বসে না। আর বাইরেগুলো যেহেতু মানুষজন আসে, তার জন্য ওগুলো বাইরেগুলো মানে প্রতিদিন মুছে রাখার চেষ্টা করি। যেহেতু কালকে রাতে কিছুই করিনি, তার জন্য কিন্তু সকালে এই কাজগুলো করতে হচ্ছে। আর যেহেতু কালকে সকাল মানে রাতে করে রাখতাম, তাহলে কিন্তু সকালে কাজগুলো করতে হতো না। আর এই সিঁড়িটার কথা কি বলবো, এত চিকা পটি করে যে মানে ধারণার বাইরে। তারপরে এদিকে যে উনান থেকে ছাই নিয়ে আসলাম, ছাইয়ে একটু সাপ দিয়ে দিলাম। সাপ দেওয়ার পরে এই যে ছাই আর সাপ মিশ করে বাসন মাজবে, বাসনগুলো না খুব চকচকে হয়। আর বাসন মাজা সাবান দিয়ে না অতটা ভালো হয় না যেটা ছাই আর সাপে হয়। তো আগে না বাসন মাজার সাবান সার্ফ দিয়ে মেজে নিতাম, কিন্তু এখন না আর মাজি না। কারণ কেন বলো তো, এই হাঁড়ি কড়াইগুলোতে যখন দাগ পড়ে বা যে উনানে রান্না করলে কালি হয় না, ওগুলো মাজতে খুব অসুবিধা হয়। তার জন্য কিন্তু এখন ছাই আর সার্ফ দিয়ে মাজি। এদিকে জলের বালতিটাও কিন্তু মেজে নিলাম, জল নিয়ে যাবো দেখে। তো তারপরে জলের বোতলগুলো এদিকে ভরে নেব। এখন কিন্তু আমি বাসি গায়ে জল ভরি, আগে কিন্তু এই কাজটা আমি করতাম না, মানে বাসি গায়ে জল ভরাতাম না, এখন ভরাই। কারণ কেন বলো তো, আমি ভাবি যে জলে কোনো মানে ছোঁয়া নেই। কারণ কেন বলো তো, জল দিয়ে চান করেই তো আমরা শুদ্ধি হই, জলটা তো পবিত্র জিনিস। তার জন্য বাসি গায়ে ভরিয়ে রাখি। আর চান করার পরে আর মনেও থাকে না, আর জলও চলে যায়, তার জন্য আগেই ভরিয়ে রাখি। আর চান করার পরে রান্নাঘরে চলে যাই, পুজো দিয়ে রান্নাঘরে চলে যাই, আর বোতলগুলো ভরার একদম মনে থাকে না। তার জন্য চান করার আগে যতটা পারি মানে এই বাইরের কাজগুলো করে নেই। রান্নাঘরে ঢুকলে তো আর বাইরের কাজগুলো করা হয় না, তার জন্য যত কাজ আছে চান করার আগে করে নেই। আর চান করে পুজো টুজো দিয়ে একদম ডাইরেক্ট রান্নাঘরে চলে যাই। যেহেতু দুটো লোক, ওই তো বেশি বোতলও ভরতে হয় না, কয়েকটা বোতল ভরলে হয়ে যায়। তারপরে এদিকে সমস্ত কাজ শেষ। তারপরে বালতির মধ্যে সার্ফ দিয়ে এই যে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দেবো। বেশি একটা জামা কাপড় নেই, এই 4-5টা জামা কাপড় আছে।
তারপরে এই যে এখন জামাকাপড় ভিজিয়ে ব্রাশ করে নিচ্ছি। তবে চান ধান করে চলে আসলাম এই যে বাড়ির গাছে যেগুলো ফুল ফুটেছে সেই ফুলগুলো এদিকে তুলে নিতে। আর গাঁদা ফুল তো এখন অতটা নেই, আগে যখন বাড়ি এসেছি তখন অনেকগুলো ফুল ফুটেছিল, কারণ তখন তো পুজো দেওয়া হয়নি, অনেক ফুল ছিল। কিন্তু এখন প্রতিদিন যেহেতু তোলা হয় অত একটা কিন্তু গাঁদা ফুল নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে পুজো দিই।
তো বন্ধুরা যাচ্ছি এখন কলার পাতা নিয়ে আসতে, এখন 12:45টার মতো বাজে। তো ওই যে মেয়ে আর থাকবে না, ওর ঠাকুরদাদার কাছে আমার কাছে আসবে, তার জন্য ওকে একটু কোলে নিয়ে নিলাম। তো কলার পাতা নিয়ে এসে ঠাকুর পুজো দিয়ে দেবো। ফুল তোলা আমার হয়ে গেছে।
তো গিয়েছিলাম কলার পাতা নিয়ে আসতে, তো ওইদিকে দেখলাম এই ফুলগুলো ফুটে আছে। তো ভাবলাম যে চলো বাড়িতে যে কয়েকটা ফুল আছে আর এই ফুলগুলো নিয়ে যাই, নিয়ে যেয়ে একদম পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে 8:30, আমার পুজো দেওয়া কমপ্লিট। তো ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন আমি খালি পেটে আছি। তো এই যে কালকে রাতে কিশমিশ ভিজিয়ে রেখেছি, এই কিশমিশ ভেজা জলটা খাবো, মানে খালি পেটে এই জলটা খেতে হয়। জানি না কি হয়, কিন্তু ভালোই হয়, শুনেছি কিন্তু মনে নেই যে কি হয়। তো চলো এটা খেয়ে নিই।
ওইদিকে কিশমিশ ভিজে জলটা খেয়ে নিলাম, তারপরে চলে আসলাম রোদে, কারণ শীতের দিনে এই রোদে বসে সবজি কাটতে কিন্তু দারুণ লাগে। কারা কারা এইভাবে রোদে বসে সবজি কাটো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো রোদে বসে সবজি কাটতে দারুণ লাগে এই শীতের দিনে। তো বাবা কালকে যে মিষ্টি কুমড়োটা নিয়ে এসেছে সেই মিষ্টি কুমড়োটা কিন্তু এদিকে মানে কুটে নিচ্ছি। আর তারপরে আর রান্নাবান্না শেয়ার করা হয়নি। তো দেখো এদিকে আমার ভাত তরকারি সব হয়ে গেছে। তো মেয়েটা একটু কান্না করছে, কোলে চড়তে চাচ্ছে, যেহেতু সকাল থেকে কাজ করে ওকে কোলে নিতে সময় পাই না, তার জন্য কিন্তু ও ছোটো মানুষ বোঝে না, কোলে চড়তে চায়। তো বাবার জন্য এদিকে ভাত বেড়ে নিলাম, চলো বাবাকে দিয়ে আসি।
তো এই যে হচ্ছে আজকের রান্না মিষ্টি কুমড়োর ঘন্ট, আর এই যে মিষ্টি কুমড়োর চোচা, আলু, বীজ একদম ভাজা, মানে মিষ্টি কুমড়োর আজকে কিছুই ফেলিনি। তো এই যে আজকে এই দুটোই রেসিপি। তো বন্ধুরা এখন বাজে 12:21। তো দেখো আমি বাড়ি থেকে বের হয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে, বাজারে মানে খরচা করতে। আজকে হচ্ছে হাটবার, হাটবারে কম দামে সবজি টবজি পাওয়া যায়, তার জন্য হাটবার করে নিয়ে আসি। তো মেয়েকে তো থুয়ে এসেছি, একাই যাচ্ছি। ভাগ্নিটাকে বললাম ওর বাড়িতে অনেক কাজ, তার জন্য আসলো না। আর মেয়ে বাড়িতে ঘুমাচ্ছে। আমার ভাস্তিটাকে বলে আসলাম, আমার শ্বশুরকে বলে আসলাম যে দেখো আমি টপ করে যাবো আর আসবো। আর এদিকে টোটো কম চলে, তার জন্য টোটো নেই, হেঁটে যাচ্ছে। আসার সময় এখন বাজারে অনেক টোটো থাকবে, তখন আসলে আসবে। তো চলো যাওয়া যাক ফটাফট।
বাজার করা আমার কমপ্লিট। তো দেখো টোটোতে বসে পড়েছি, টোটোতে বসে এখন বাড়ি যাচ্ছি। মানে যাওয়ার সময় একটু অসুবিধা হয়, টোটো পাওয়া যায় না, টোটোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, কিন্তু বাজার থেকে আসার সময় কোনো চিন্তা থাকে না, অনেক টোটো।
তো ওই যে বাজার থেকে চলে আসলাম, আর ওকে বলেছিলাম আমার মেয়েকে দেখতে, তার জন্য ওর জন্য ফুচকা নিয়ে এসেছি, ওকে ফুচকা দিলাম। আর এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। সোনামা কান্না করছো?
তো দেখো কত কিছু নিয়ে এসেছি এখানে, লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে সিম, আলু, বেগুন, ফুলকপি, মূলো, বাঁধাকপি, বটবটি, ধনেপাতা, হলুদ, সর্ষের তেল, ম্যাগি, সার্ফ, বিস্কিটের প্যাকেট, আর এগুলো কি জানি না। তারপরে হচ্ছে কেক, তারপরে ধুনা ঠাকুরের জন্য, তারপরে বাসন মাজার সাবান দুটো নিয়ে এসেছি এই যে, আর নিয়ে এসেছি এই যে মাছ। মাছটা এখনও ঢালা হয়নি, এখানে প্যাকেটেই আছে মাছ। তো দেখো কত কিছু বাজার করে নিয়ে এসেছে, এই যে দেখো কত বাজার দেখছো।
সমস্ত খরচ ওইদিকে জায়গা মতন রেখে দিলাম। আর এদিকে মাছ ধুয়ে এনে মাছ ভাজছে। আর এদিকে গ্যাসের অবস্থা দেখো, মাছের তেল ফুটে অবস্থা খারাপ। এদিকে বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন বাজে 5:13। তো ওকে দিলাম কেক খেতে, যে ও কেক খাচ্ছে আর আমি এই যে কুরকুরি খাচ্ছি। তো বন্ধুরা আজকের খাবার দেখো, এই যে তেল দিয়ে রুটি ভেজেছি। শ্বশুর বলল, আমার শ্বশুরমশাই বললো যে তেল দিয়ে রুটি ভাজো, তো তেল দিয়ে রুটি ভাজা। আর এই যে সকালের মিষ্টি কুমড়ো ঘন্ট, আর এদিকে দেখো আমি কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাছ ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই যে মাছের কাঁটাগুলো আছে। তো চলো ফটাফট খেয়ে নেই। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।